ডক্টর আশ্রাফ আলী চৌধুরী সারু মিয়া আমার ডাক নাম।
ধন্যবাদ জনাব সারু সাহেব। আপনি তো ডক্টরেট কমপ্লিট করা, মানে পিএইচডি কমপ্লিট করা। আপনি কোন বিষয়ের উপর পিএইচডি করছেন একটু?
আমি ইকোনমিক্সের উপরে পিএইচডি করছি।
ধন্যবাদ।
তার মধ্যে আমার এমএস, এমফিল, হ্যাঁ, এগুলিও ইকোনমিক্সের উপরে।
ধন্যবাদ ডক্টর সারু সাহেব। আপনি তো অর্থনীতিতে, ইকোনমিক্সে পিএইচডি করা, কিন্তু আপনাকে যে ধান খেতে দেখা যাচ্ছে, এই জমিটা কার?
এই জমিগুলি আমার, এই ধানগুলি সব আমার। এখানে ইনফ্যাক্ট আমি ফুড ডাইভার্সিফিকেশনের অনেকগুলি সেমিনারে ম্যানিলাতে, ব্রাসেলসে অংশগ্রহণ করছি, সান্টিয়াগোতে, চিলির সান্টিয়াগোতেও। আরেকটা একবার সম্ভবত হোচিমিন সিটিতে একটা সেমিনার ছিল ফুড ডাইভার্সিফিকেশন সম্পর্কে, তখন খাদ্যের খুব অভাব ছিল। ওই থেকে আমার অ্যাকচুয়ালি হবি দাঁড়াইছে যে কৃষিতে কিছু অবদান রাখা। আমি একজন শিল্পপতি, আমি একটা ইন্ডাস্ট্রি চালাই, তার সাথে সাথে আমি রামগতিতে আমি এখানে মৎস্য উৎপাদন, গত বছর প্রায় আমি 180 টনের মতো মাছ উৎপাদন করছি এবং এইবার আমার মাছ ইনফ্যাক্ট লুট হয়ে গেছে। হ্যাঁ, আমার সব মাছ, আমার ধারণা 200 টনের মতো মাছ আমার লুট হয়ে গেছে। আমি এখানে বর্তমানে 20 একরের উপরে ধান করছি। এই যে গোটা দিগন্ত জুড়ে এগুলি সব, আর ওই পাশে আছে, ওই পাশে আছে, সব মিলাইয়া 20-22 একরের আমি ইরি ধান করছি। আমার প্রতি গন্ডা জমিনে, ইচ 8 ডেসিমেল ল্যান্ডে আমার বোধহয় এই জমিতে 10 মনের উপরে ধান হবে। এটা ব্যাবিলন 2 জাতের ধান। আমি একেবারে বীজ সংগ্রহ থেকে শেষ পর্যন্ত আমি পার্সোনালি ইনভলভ উইথ কাল্টিভেশন। আমি প্রথম দিন থেকে জমি তৈরি, জ্বালা তৈরি এবং এই দেখাশোনা, ইরিগেশন করা রেগুলার, এগুলিতে একবার আমি প্রতিদিন, কোনো কোনো দিন রাতের 2টা 3টা পর্যন্ত আমি, ম্যানেজার সাহেব মিলাদ হাওলাদার সাহেব, আমরা একসাথে কাজ করছি। এখানে প্রায় 25-30 জন লোক এখন এই কৃষিকাজে আমার সাথে সম্পৃক্ত। এটা কোনো লাভের জন্য না, ইনফ্যাক্ট এটা হলো আমার একটা শখ। আর 7-8 সনে আমাদের রিজার্ভে প্রচুর টাকা ছিল, কিন্তু ভিয়েতনাম এবং ইন্ডিয়া, অন্যান্য দেশ চাউল এক্সপোর্ট বন্ধ করে দিছে। তখন আমাদের সরকারকে এবং দেশের জনগণকে প্রচুর অসুবিধায় পড়তে হয়েছে। তো সেই থেকে উদ্বুদ্ধ হয়ে তৎকালীন গভর্নমেন্টের যেই তাদের যেই বিভিন্ন ধরনের ইনসেন্টিভ ছিল, সারের দাম কমাইয়া দেওয়া, বিভিন্ন ধরনের machinery, harvester, rice transplanter, tractor, জমি চাষ করার জন্য বিভিন্ন মেশিনারি দেওয়া আরম্ভ করছে এবং সারের দাম, অন্যান্য উপকরণের দাম কমাই দেওয়ার কারণে ইনফ্যাক্ট এই ফসল।
ধন্যবাদ। জনাব, আপনার সর্বমোট মিলিয়ে কত মণ ধান পেতে পারেন বলে আপনার?
2000 থেকে 2200 মণ ধান আমি পাবো কমপক্ষে, এর বেশি হইতে পারে, 2500 মণও হইতে পারে। তবে হারভেস্টার নাই, আমার ধান পাকছে আজ থেকে 10 দিন আগে। দেখেন, এই গভর্নমেন্ট অনেকগুলি রামগতিতে আমাদের ইউএনও মহোদয় এবং এই কৃষি অফিসারদের থেকে আপনি জেনে নিতে পারবেন। আমার ধারণা শতাধিক হারভেস্টার রামগতিতে দেওয়া হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে, একটা হারভেস্টার রামগতিতে নাই। বহু ধান এখন নষ্ট হচ্ছে। দেখেন আপনি, এই আমি ওখানে একটা ধান কাটছি, সেটা 9 মণ হয়েছে, 9 মণ হয়েছে, আরেকটাতে 7.5 মণ হয়েছে। এই যে এখন ধান নিচ্ছে, মেশিন দিয়ে মাড়াই করতেছে, আমার ধারণা এটা 10 মণ ছাড়াইয়া যাবে প্রতি গন্ডাতে, 8 ডিসিমেলে 10 মণ। এটা রেকর্ড। আমি বলবো বাংলাদেশে আমার চেয়ে বড় কৃষক নাই।
ধন্যবাদ ডক্টর আশরাফ আলী চৌধুরী সারু সাহেব। জনাব, আপনার এই কৃষি প্রজেক্টে মাছ এবং আমি যতটুকু জানতে পারছি ভেড়া, ছাগল, গো বা এই যে ধান উৎপাদন, এতে মিলে সর্বোপরি আপনি কতজন শ্রমিকের কর্মসংস্থান দিচ্ছেন?
এইখানে কিছু আছে পার্মানেন্ট স্টাফ, যারা এই বিভিন্ন আর্থিক ব্যবস্থাপনা, এই কোথায় কি লাগবে এগুলিতে কাজ করে। আর কিছু আছে আপনার মাস্টার রোলে ডেইলি বেসিস, এভারেজ 30 থেকে 40 জন ডেইলি। কনস্ট্রাকশনের কাজ চলে, আরও বেশি হবে, কনস্ট্রাকশনের সহ 60-70 জন একবার প্রতিদিন কাজ করে।
আপনি 60-70 জন লোকের কর্মসংস্থান দিতে পারছেন। ধন্যবাদ বাঙালি জাতির পক্ষ থেকে। আচ্ছা, আপনার এই কৃষিকাজে যেমন মাছ উৎপাদন বা মাংসের জন্য যে ভেড়া, ছাগল বা গো উৎপাদন করছেন বা এই যে ধান উৎপাদন করছেন, এতে আপনার কোনো বিঘ্ন ঘটছে কি? আপনার কি রাষ্ট্রপক্ষ থেকে কোনো সহযোগিতা প্রয়োজন আছে বোধ মনে করছেন?
এই রাষ্ট্রপক্ষ থেকে আমাদেরকে প্রযুক্তি দিয়ে, নোহাউ দিয়ে, টেকনোলজিক্যাল নোহাউ দিয়ে আমাদের কৃষি অফিসার হজরত আলী সাহেব, তারেক সাহেব, এখানে ব্লক সুপারভাইজার মেহেদি সাহেব, এরা রেগুলার আমার এখানে ভিজিট করতো। ওনারা আমার এই মৎস্য অফিসার, এখন বর্তমানে জেলা মৎস্য অফিসার জসিমউদ্দিন মাহমুদ সাহেব, জনাব জসিমউদ্দিন মাহমুদ সাহেব, উনি রেগুলার এখানে এসে আমার মৎস্যের ব্যাপারে আমাকে উপদেশ দিতেন এবং বিভিন্ন ধরনের সহযোগিতা করতেন। তবে কোনো রিসোর্স মানে ক্যাশ অথবা ম্যাটেরিয়াল রিসোর্স না, নো how. আর কৃষি অফিসার যাদের নাম বলছি, জনাব তারেক, জনাব হজরত আলী সাহেব এবং মেহেদি, এরা প্রতি সপ্তাহে আমার এটা, মেহেদি প্রতিদিনে ভিজিট করে, আর উপজেলা অফিসাররা প্রায় প্রতি সপ্তাহে আগে আসতেন, এসে আমাকে উদ্বুদ্ধ করতেন। In fact, this is not a profit making concern, হ্যাঁ, এই only for food security reason and my hobby. Just I dedicate myself for the food security agro product. I was born in a farmer's family. My father was a farmer, হ্যাঁ, renowned farmer, and I also want to become a renowned farmer. Now I can challenge that I am the only person who dedicate this big project, হ্যাঁ, himself. হ্যাঁ।
Thanks sir. আপনি তো হায়ার এডুকেটেড, আপনি তো ইচ্ছে করলে রাষ্ট্রের বিভিন্ন দপ্তরে জব নিতে পারতেন। It's my personal question, বা এটা বলাও ঠিক না হয়তো, কিন্তু আপনি তো কোনো জব না নিয়ে আপনি ফার্মিং করছেন, আপনি ইন্ডাস্ট্রিয়াল করছেন, আপনি তো বিশ্বের কয়েক প্রথম শ্রেণীর এডুকেটেড পারসন, আমরা যতটুকু জানি স্যার।
আসলে এই আমার জীবনের 27 বছর ইউরোপে, আমেরিকায় পড়ালেখা, গবেষণা, শিক্ষকতা। আমি পড়াশোনা করছি, মাস্টার ডিগ্রি করছি রাশিয়ান ইউনিভার্সিটি অফ ইকোনমিক্সে, মস্কো, সোভিয়েত ইউনিয়নে। তারপর দি MS, MPhil London school of ইকোনমিক্সে, এবং সেখানে লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলাম। 12 বছর আমি জাতিসংঘের স্কলার ছিলাম। তারপরে 12 বছর আমি গবেষণা কাজে এই ব্যস্ত ছিলাম অর্থনীতির উপরে। আমার সাথে একটা টিম ছিল, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট শ্রীমাভো বন্দরনায়েকের দুই নাতনি, চন্দ্রিকা কুমারাতুঙ্গার দুই মেয়ে, ইন্দিরা, রোহিণী। আরেকজন ছিল নাইজেরিয়ার তৎকালীন প্রেসিডেন্টের ছেলে মোহাম্মদ। তারপর দি যায় আরেকজন, এই আজ থেকে 10-12 বছর আগে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ছিল, ওর আমি পুরা নামটা ভুলে গেছি, এইটুকু মনে আছে, ডেভিড শুলম্যান। হ্যাঁ, সে ডেভিড শুলম্যান লেভি সম্ভবত। আমরা একসাথে একটা টিম ছিলাম, আমরা গবেষণা কাজে, তবে ফুড ডাইভার্সিফিকেশন আমরা একসাথে অনেকগুলি প্রজেক্টে কাজ করছি বিশ্ব ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের আন্ডারে।